এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব দৌলতপুর দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব এখনই তার কোরআন ও হাদিস থেকে কথা রাখতেছেন। আমি তিনাকে কথা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخلين. وقال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهر بباب أحدكم يغتسل كل يوم خمسا هل يبقى من درنه شيء؟ قالوا لا يبقى من درنه شيء. قال فذلك مثل صلوات الخمس يمحو الله بهن تعالى خطايا.
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম লিসাইল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, যেমন আল্লাহ তাআলা পূর্ব মেলপাড়া এলাকাবাসী এবং যুবক ভাইয়ের উদ্যোগে এক কোরআনের মজলিসে এনেছেন, এর জন্য আমরা সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পেল এবং ওই নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির নিয়ামতকে বৃদ্ধি করে দিলাম। এবং যে ব্যক্তি আমার নিয়ামত পেল সেই নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনাই নিলাম। শুধু ছিনাই নিয়ে আল্লাহ তাআলা ক্ষান্ত হননি, বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, এবং কঠিন থেকে কঠিন আযাবে তাকে গ্রেফতার করা হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মজলিসে বসিয়েছেন যে মজলিসের প্রশংসা সব আমাদের মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই মজলিসের প্রশংসা করছেন। আর দুনিয়ার বুকে সবচেয়ে শ্রেষ্ঠ মজলিস হচ্ছে এই মজলিস, যে মজলিসে কোরআন এবং সুন্নাহর কথা বলা হয়, যেখানে মানুষের জিন্দেগি নিয়ে কথা বলা হয়, যেটা ইসলাম ধর্মে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে ঘোষণা দিয়েছেন। তো এই মজলিস আল্লাহ তাআলার কাছে এত পরিমাণ প্রিয় যে এই মজলিস যেখানে হয় সেই মজলিসের চার সাইড দিয়ে ফেরেশতারা এক ফেরেশতা আর এক ফেরেশতার কাঁধের উপরে ভর করতে করতে স্বয়ং আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। সকলে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিসে এনেছেন। এই মজলিসে আমাদের সকলের উচিত, যতদূর পর্যন্ত এই আওয়াজটি যাচ্ছে, প্রত্যেক মুসলমানদের উচিত এই মজলিসে আমাদেরকে সর্বপ্রথম আসা। তো আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই আওয়াজটা যাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে, আল্লাহ তাআলা সকল ব্যক্তিকে এই মজলিসে আসার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। তো আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণরা, যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং ভয় করার মতো ভয় করো। এমন ভাবে ভয় করো না যেন মনে করো যে তোমাদের কিয়ামতের দিন আর উঠানো হবে না, তোমাদের জীবন সম্পর্কে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষকে অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা মানব জাতিকে এবং জিন জাতিকে একমাত্র তার ইবাদত বন্দিগি করার জন্যই সৃষ্টি করেছেন। তো আমরা কেমন মুসলমান হইলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে তার একমাত্র ইবাদত করার জন্যই পাঠিয়েছেন, কিন্তু আজকে আমরা এই দুনিয়ার লাল লজ্জা করে আমরা আখিরাতকে ভুলে গিয়েছি। আমাদের জিন্দেগি থেকে পরকাল নামক যে একটা বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, ওইটা দিয়েছেন, ওইটা আল্লাহ তাআলা আমাদেরকে সামনে দিবেন, এই বিষয়ে আমার আপনার কোনো মাথা ব্যথা নেই। আমরা দুনিয়াতে আঁকড়ে ধরেছি, কিন্তু একজন মুসলমানদের হওয়ার দরকার ছিল কেমন জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশত হাজার বছর আগে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকে কি আমি তোমাদের মাঝে এই ইসলাম দিনটাকে পরিপূর্ণ করতে পেরেছি? সোয়া লক্ষেরও বেশি সাহাবে কেরামগণ বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আপনি ইসলাম ধর্মকে আমাদের মাঝে পরিপূর্ণভাবে পেশ করেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্ম দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান ঘরে পাঠিয়েছেন, তারপরেও তো আমাদের মুসলমান হিসাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দিকে আমরা কতটুকু করছি? আরে ইবাদত বন্দিগি করার দরকার ছিল কেমন ভাবে? আমরা ভারতবর্ষে সকলে কুতুব মিনারের নাম শুনছি, কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির অনেকে নাম শুনছি। তিনি এই ঘটনাটা বললে আপনারা সকলে বুঝতে পারবেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি মারা যাওয়ার আগে তার সন্তানকে এবং খাদেমকে নসিহত করে গিয়েছিলেন যে যে চারটা গুণ বলবো, এই চারটা গুণ ব্যতীত কোনো মানুষ যেন আমার জানাজার দাফন না করে। যদি এই চারটা গুণ যদি কোনো ব্যক্তির ভিতরে না পেয়ে যায়, আমাকে বিনা জানাজায় তোমরা দাফন করবে। সেই কুতুবউদ্দিন কাকি কোন চারটা শর্ত দিলেন? তিনি প্রথম শর্ত দিলেন, যার জীবনে তাকবীর বলা ছুটেনি। আর আমরা এমন মুসলমান, আমাদের এক উক্ত হতে দুই উক্ত, পাঁচ উক্ত, সাত উক্ত, দশ উক্ত, জীবন থেকে হাজার হাজার ওয়াক্ত ছুটে যাচ্ছে, ওই ব্যাপারে আমাদের মাথা ব্যথা নেই, তারপরেও আমরা মুসলমান দাবি করি।
কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি দ্বিতীয় শর্ত দিয়েছিলেন, যে ব্যক্তি আসরের নামাজের পূর্বে যে চার রাকাত সুন্নত আছে ওই সুন্নতটাও যে জীবনে ছাড়েনি, এমন ব্যক্তিকে যদি তুমি পাও তাহলে আমার জানাজা তাকে দিয়ে পড়াবে। তিনি তৃতীয় শর্ত দিয়েছিলেন, যে ব্যক্তি জীবনেও কোনো এই মুখ দিয়ে একটাও মিথ্যা কথা বলেনি, ওই ব্যক্তিকে যদি পাও তাহলে আমার জানাজাটা তাকে দিয়ে পড়াবে। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি চার নম্বর শর্ত দিলেন, যে ব্যক্তি তার চোখ দ্বারা এখনো পর্যন্ত বেগুনা নারীকে দেখেনি, তার চোখ দ্বারা কোনো জিনা হয়নি, এমন মানুষ যদি পাওয়া যায় তাহলে আমার জানাজা নামাজ পড়াবে, আর না হলে আমাকে বিনা জানাজায় দাফন করবে। তখন কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির জামানায় ছিল শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি, তার জামানায় তিনি ওই দিল্লির রাজা ছিলেন, শাসক ছিলেন। তো তখন যখন জানা তিনি মারা গেলেন, জানাজার পূর্বে ঘোষণা দিলেন যে ব্যক্তির মাঝখানে এই চারটা গুণ আছে সেই ব্যক্তি এসে যেন জানাজার নামাজটা পড়ায়, আর যদি এমন গুণ যদি না পাওয়া যায় তাহলে আমার পিতাকে বিনা জানাজায় দাফন করব। তখন সকল মানুষ কথাবার্তা বলতে লাগলো। তখন পিছন থেকে এক লোক সামনে এসে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির পা চেপে ধরলেন, বললেন, হযরত, দুনিয়ার বুকে আমি যাই আমল করি না কেন, আপনার জন্য এই গুনাহগার বান্দায় সকলের মাঝে প্রকাশ পেয়ে গেল। তখন সকল মানুষ হতভম্ব হয়ে গেল যে দুনিয়ার বুকে এমন মানুষও থাকতে পারে যে ব্যক্তি জীবনে নামাজ তো ছাড়েনি, কিন্তু আসরের পূর্বেও চার রাকাত যে সুন্নত আছে এইটাও ছাড়েনি। এমন ব্যক্তি যে ব্যক্তির জীবনে জবান দ্বারা মিথ্যা কথা বের হয়নি, এমন ব্যক্তি, সকলে হতভম্ব হয়ে গেলেন। কিন্তু আমার আপনার জীবন নিয়ে যে আফসোসটা থাকে যে আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, তারপরেও আমার আপনার আফসোস, আমরা আজকে পরিপূর্ণভাবে নামাজ আদায় করতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম ওই বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। এবং অপর আয়াতে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহারা বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু কুল্লা ইয়াউমিন খামসান। হে সাহাবী একরামগণেরা, তোমরা কি দেখেছো এমন একটি বাড়ির সামনে একটি নহর হয়েছে, সেই নহরে ওই ব্যক্তি যদি পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানি শাইউন, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? তখন সাহাবে কেরামরা সকলে বলল, ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাইউন, না, তার শরীরে কোনো ময়লা থাকবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্না তাআলা খাতায়া, যে এটাই পাঁচ ওয়াক্ত নামাজ যার দ্বারা আল্লাহ তাআলা মুমিনের সমস্ত গুনাহকে মিটাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। তো আরেক আয়াতে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, ইফতারাদা আন্নাল্লাহ তাআলা মান আহসা ওযুআহুন্না ওয়া সাল্লা লিওয়াক্তিহিন্না ওয়া আতিম্মা রুকুআহুন্না। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, যা যে ব্যক্তি মান সাল্লা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, যে ব্যক্তি সময় মতো খুশু খুশুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কানা লাহু আলাল্লাহি আহদুন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে দিবেন, এর কারণে ওয়াদা দিয়েছেন কানা লাহু আলাল্লাহি আহদুন, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। ওয়া মান লাম ইয়াফআল, যে ব্যক্তি এই কাজ করবে না, ফালাইসা আলাল্লাহি আহদুন, তার ব্যাপারে কোনো ওয়াদা নেই। তাহলে আমাদের এখন বোঝা উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ করে।
আল্লাহ। খোলা।